ওকে, তো গাইজ এখন ফাইনালি বেরিয়ে গেছি, আমাদের এখানে চলে এসেছে সৈকত। তো সৈকত এসেছিলো, তারপর আমরা একসাথে মিলে বেরিয়ে গেছি এখন।
কেন আস্তে আস্তে ফ্রির মাল খুব টেস্ট ভাই।
আমাদের চারিদিকে
বাবু বাবু আস্তে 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 ভাই, আস্তে আস্তে, এত তাড়াতাড়ি।
তো আমার
আরে ওকে, তো হোয়াটসঅ্যাপ ফ্যামিলি, আশা করছি তোমরা সবাই ভালো আছো, বিন্দা আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি, বিন্দা আছি। তো আজকের ভিডিওটা এখন স্টার্ট করছি আমার বাড়ি থেকে। এখন প্রায় সাড়ে ছটা বাজতে যায়, ঠিক আছে। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তো ভিডিওটা দেখো সবাই। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে ভাইটার পাশে থাকো। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট আর অনেক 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 শেয়ার করে দিও। তো বেশি ব্যাকপ্যাক না করে আজকের ভিডিও শুরু করা।
ওকে, তো গাইজ এখন ফাইনালি বেরিয়ে গেছি, আমাদের এখানে চলে এসেছে সৈকত। তো সৈকত এসেছিলো, তারপর আমরা একসাথে মিলে বেরিয়ে গেছি এখন। কি পাখির খাবার না কি আনতে যাচ্ছে, ওই পাখিটার নাম হচ্ছে রিও। রিও বলতে কি আমি ছোটোবেলায় গেম খেলেছি অ্যাংরি বার্ডসে রিও, ওই রিওই আমার একবার ঘাড়ে দিয়ে দিয়েছিলো আর আমাকে না আঁচড়ে বাঁচড়ে কি করে দিয়েছিলো গাইজ বলার মতো না। এত বড় একটা পাখি কিনেছে, আর বয়স নাকি ওর দু মাস হবে, জানি না আমি দু মাস না চার মাস, দেখে মনে হয় সেই কি বড় পাখিটা। যাই হোক, কি চন্দনা যা কি একটা বলে ভাই, কি বলে পাহাড়ি চন্দনা, আমি চন্দনা চন্দনা বলতে যাচ্ছি ভাই, ভাই পাহাড়ি চন্দনা।
পাহাড়ি চন্দনা।
যাই হোক, তো ওর জন্য এখন খাবার আনতে যাচ্ছে ও, তো আমাকে ডেকেছিলো। তো ওখান থেকে আমি ফাঁকাই বসেছিলাম, তাই জন্য ভাবলাম ঘুরে আসি একটু। আর হরিতলে এসেছি যেতে হচ্ছে একটু মানে মেয়ে পেয়েও দেখা হয়ে যাবে, একটু ঘোরা হয়ে যাবে বিকেলে। আর না গাইস, বৃষ্টির টাইমে না ঠান্ডা ঠান্ডা ওয়েদারে ঘুমানোর ইচ্ছা খুব, কারণ আমরা ঘুমাতে পারি না, কারণ আমাদের ঘুমই পায় না কাজের জ্বালা এত। ও ভাই মেয়েটা সুন্দর গেল কিন্তু, না এই যে সামনে একটা মেয়েকে কিন্তু দেখাতে পারবো না গাইস।
সেরা সেরা সেরা।
যাই হোক আমরা এখন যাই। এই দেখ দেখ কি করছে ও ভাই, এ তো গাড়ি চালাতে ঠুকে দিচ্ছে। যাই হোক গাইস, এখন গাড়ি চালাচ্ছে, ও ঠুকে দিচ্ছে ভিডিও করছি বলে। তো এখন ডাইরেক্ট ওইখানে গিয়ে কথা হবে, নাহলে মরে যাবো গাইস। টাটা।
তো গাইজ এখন ব্যাপারটা কি হয়েছে, পৌঁছে গেছি আমি, আরবিন্দা আর একটা ভাই রয়েছে আমাদের সাথে। তখন আমরা পৌঁছে গেছি এই দোকানে। এই দোকান থেকে আমি আমার পাখির খাবার নিই। তখন পাখির খাবারটা শেষ হয়ে গেছে, তখন পাখির খাবারটা নেব নিয়ে তো আসো দেখাচ্ছি পাখির খাবার।
নাও নাও নাও, হ্যাঁ বল বল কি বলি বল।
তো ফাইনালি গাইজ এখন পাখির খাবার নিয়ে নিচ্ছি। এই এই খাবারটা আমার রিও খায়। তো এ দেখাও এনার কাছ দিয়ে আমার পাখি নেওয়া। তো কিছু বলে দাও তোমার দোকানের সম্পর্কে। তো বলো, এটা এটা দেখানো, এটা দেখিয়ে দেবো পরে। তুমি বলো কিছু সম্পর্কে, দোকানের সম্পর্কে বলো।
কী বলবো, দোকানে সব কিছুই পাওয়া যায়, পাখি, কুকুর, মাছ, এদের সমস্ত রকম খাবার, মুরগির খাবার, খরগোশের খাবার, সব কিছুর খাবার পুরোটাই পাওয়া যায়। এবং হোম ডেলিভারির ব্যবস্থা আছে, চার্জ আলাদা থাকে, সব রকম দেওয়া যায়।
নাম্বারটাই যে
নাম্বারটা তোমরা সবাই স্ক্রিনশট মেরে নিয়ে নাও, ফোন করবে দাদাকে। দাদা খুব ভালো জিনিস গ্যারেন্টি সহকারে, দাদার কাছে গ্যারেন্টি সহকারে জিনিস পাবে। আমিও নিয়েছি, আমারটা ভালো আছে, অনেক দিনের সম্পর্ক দাদার সাথে, ঠিক আছে? তোমরাও নাও, ভালো হবে। তো যারা যারা পেট লাভার মানে ভালোবাসো পশু পাখি, তো আসতে পারো, এনার কাছে সব কিছু ভালো পাওয়া যায়, খাবার থেকে শুরু করে সব।
Address address.
অ্যাড্রেসটা হলো আমাদের বারাসাত কোর্ট, কোর্টের, তো দাদার মুখে শুনে নাও।
কোর্ট কোর্ট মিন ভবনের বিপরীতে, বারাসাত কোর্ট মিন ভবনের বিপরীতে পাখির দোকান।
তো ফাইনালি দেখলে তো এবার ফাইনালি গাইস এখন ব্যাপারটা কি হয়েছে, আরবিনের ওখান থেকে আমি চলে এসেছি, ঠিক আছে? বাড়িতে সবাই ঢুকলাম। তো আজকে আমার এক জায়গায় নেমন্তন্ন আছে, আমার একটা দাদার বাড়ি, ওই দাদার বাড়িতে কালী পুজো। তো এখন আমি যাব, আমি যাব, সৌরভ যাব আর সন্টা যাব, ঠিক আছে? আমরা যাব। তো এখন আমি রেডি হচ্ছি। তো ফাইনালি রেডি হয়ে গেছে, আমাকে কীরকম লাগছে ঠিক আছে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে, আমাকে কীরকম লাগছে। তো এখন যাই ওখানে গিয়ে তারপরে ডাইরেক্ট তোমাদের সাথে কথা হচ্ছে। গাইস যেখানে নেমন্তন্ন ছিল চলে এসেছি। ডেকোরেশনটা দেখতে পাচ্ছ, একটা ছোট্ট করে সিনেমাটিক শটে তোমাদের ডেকোরেশনটা দেখিয়ে দিচ্ছি। টাকা
Are you all my personal dream?
Heavy লাগছে কিন্তু বৌদি তোমায়, হেভি লাগছে। না না সত্যি হেভি লাগছে। তো এই বৌদিদের বাড়িতে এসেছি। হ্যাঁ দিদি, এখনো বৌদি হয়নি, বৌদি হবে, হবু বৌদি আমাদের, তাই তো? ফাইনালি গাইস যখন খেতে বসে গেছি তখন আমার সাথে সন্টা বসে গেছে।
ফ্রির মাল খুব ট্যাগ।
আমাদের খাবার চলে এসছে, ঠিক আছে? সবাই কাছে ভাই এত খাস না, ভাই এত খাস না, এ এত জোরে জোরে খাচ্ছিস কেন? আস্তে আস্তে, ফ্রির মাল খুব টেস্ট ভাই। বাবু বাবু আস্তে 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 ভাই, আস্তে আস্তে, এত তাড়াতাড়ি।
তো আমার আরে এই দেখ, এই দেখ।
তো ফাইনালি গাইস এখন বাড়ি চলে এসেছি। বাড়ি ওখানে বিশাল মজা করেছি, অনেক এনজয় করেছি। তো এখন বাড়ি চলে এসেছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর অনেক শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে ভাইটার পাশে থেকো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা বা জানি হয়তো ভালো লাগবে কি লাগবে না জানি না, যতটা পেরেছি ততটা চেষ্টা করেছি তোমাদের দেখানোর, ঠিক আছে। ভিডিওটা ভালো লাগলে তো বললামই কী কী করতে হবে। তো আবার ফিরে আসবো নতুন কোনো interesting blog video, prank video বা সোশ্যাল এক্সপেরিমেন্ট ভিডিও নিয়ে। তো আজকের জন্য tata, bye bye, love.